হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। এটা হলো কিছুদিন আগেরই ব্লগ, তোমরা জানতেই আমি এসেছি আমার মার বাড়িতে, কিন্তু মার বাড়ি থেকে কোথায় গেলাম এটা এটা আমি যাচ্ছি এখন আমার মা বাড়িতে। দেখো আমি এখন টুকটুকে বসে আছি, আমি ধুনু আর আমার মা যাচ্ছি, ঠিক আছে। বোনও যাচ্ছে না কারণ বোনুর ডিউটি আছে, আর পাপা তো জানোই সব সময় ব্যস্ত হয়ে থাকে, তার জন্য পাপাও যেতে পারছে না। তো আমি মা ধুনুকে নিয়ে যাচ্ছি, কারণ ঠাকুরের কাজ আছে মাসিদের বাড়িতে, ছোট মাসিদের বাড়িতে, তার জন্য মা যাবে। তো আমি এখানে আছি যখন ভালোই হলো, আমিও যেতে পারছি। এত রোদ তো আর যাওয়া হয় না, তো অনেক বছর হয়ে গেল, প্রায় তিন বছর হয়ে গেছে যে আমি মামা বাড়ি গেছিলাম। তো মামা বাড়ি হলো দুলিয়াজানে, তো অনেক বছর পর আবার আসলাম দুলিয়াজান। দেখো আমি ট্রেন করে তোমাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেলাম দুলিয়াজান। তো সেটা তোমাদের সাথে দেখানো হয়নি বেশিক্ষণ। ট্রেনে চেপে এসে গেলাম দুলিয়াজান। তো দুলিয়াজান দুলিয়াজান পৌঁছেই মামাদের বাড়ি যাওয়ার জন্য আমি নিয়ে এলাম টুকটুক। তো আমরা যখন টুকটুক করে যাচ্ছি, কারণ এত রোদের মধ্যে তো ধুনুকে নিয়ে যেতে পারবো না, অনেকটা দূর বললেও হয় না, স্টেশন থেকে কিছু সময় লাগে, তবুও বাচ্চা নিয়ে তো এই রোদের মধ্যে হাঁটা যাবে না, তার জন্য আমরা টুকটুকে করে চলে যাচ্ছি। আর এইদিকে দেখো মামাদের বাড়ি পাবো, এই যে পৌঁছে গেলাম মামাদের বাড়িতে। তো প্রথম মামাদের বাড়িতে যাব, তারপর সেখান থেকে আমরা মাসিদের বাড়িতে যাব। আগে তো সবসময় মামাদের বাড়িতে আসতাম, তার জন্য মামাদের বাড়িতে প্রথম না আসলে সেটা ভালো লাগে না। আমার ধুনু দেখো অনেকটাই খুশি, ও ভেবেছিলাম যতটা দিকটাই করবে, কিন্তু ও একটুকু দুষ্টুমি করেনি, ট্রেনে করে এসেছে যে একটুকু দুষ্টুমি করেনি। আর এদিকে দেখো মামাদের বাড়ি আমি পৌঁছে গেলাম, এখন নেমে যাবো টুকটুক করে, তারপর দেখবো সবাই কতটা সারপ্রাইজ হয়ে যায়। আমাদের বাড়ি এসে পৌঁছে গেলাম, এই যে আমার ধুনু বসে আছে, আর মামি মামা ওরা সবাই ঘুমিয়েছিল। তো ওরা আমাকে দেখে চমকে গেল যে এতদিন পরে আমি এসেছি। তো ওরা ভেবেছিল মা আসবে বলে, কিন্তু আমিও এসেছি দেখে অনেকটাই খুশি। আর আমার ধুনু দেখো এখানে একা একাই খেলা করছে। এদিকে মা ভাত খেয়ে নিচ্ছে, কারণ আমরা অনেক দুপুরবেলা একটু ভাত খেয়ে এসেছিলাম, তো খিদা পেয়ে গেছে, তো তার জন্য মা ভাত খেয়ে আবার আমরা কিছুক্ষণ বসে বা মামাদের বাড়ি থেকে রওনা হলাম, কারণ বেশিটা রাত হয়ে যাবে, তার জন্য আবার মাসিদের বাড়িতে কীভাবে যাব রাত হয়ে গেলে, আর লাগছে বৃষ্টি পড়বে বলে, তার জন্য কিন্তু অনেকটাই তো গরম আছে।
বের হয়ে গেলাম।
তো মামাকে নিয়ে আবার মাসিদের বাড়ি চলে গেলাম। এখানে রাস্তাঘাটগুলো দেখো এতটাই ভালো লাগছে কি বলবো, আমার তো অনেকটাই ভালো লাগে। আমি ছোটো থেকে এখানে থেকে এসেছি, তো আমার এই জায়গাটা তো অনেকটাই পছন্দ হয়। আগে তো আমি মাসে চার পাঁচবার আসতাম বিয়ের আগে, কারণ আমি মামা বাড়ি অনেকটাই ভালোবাসি, আর এখানে থাকতে অনেকটা ভালোবাসতাম। বিয়ের আগে প্রায় সময় মামা বাড়িতেই কাটাতাম। আগে ছোটো থাকতে হয়তো মামা নিয়ে আসতো, তারপর মাসিদের সাথে, তারপর নিজে একাই চলে আসতাম, কারণ আমার না এখানে না আসলে না অনেকটাই খারাপ লাগতো। আর আসার পর আমি অনেকটাই আনন্দে থাকতাম, কারণ সবাই আমাকে অনেকটাই ভালোবাসতো তার জন্য।
এখন অনেকটাই ভালোবাসে। বলতে বলতে দেখো পৌঁছে গেলাম মাসিদের বাড়িতে। ভেবেছিলাম যে এসে সবাইকে সারপ্রাইজ দেবো যে আমরা এসেছি বলে, কিন্তু আমার দেখো না বড় ভাইটা ও এসে আগেই সব বলে দিয়েছে। আমি ফোন করেছিলাম তো, তো ওইখানে মাসিদের বাড়িতে এসে সবাইকে বলে দিল। এদিকে দেখো মা মাসি ধূপধুনা নিয়ে একেবারে রেডি হয়ে গেছে, আমার ধুনুকে একেবারে বরণ করেই ঢোকাবে বাড়িতে। আমার ধুনু অনেকটাই খুশি হচ্ছে এখানে। ও কিন্তু নতুন জায়গায় গেলে না অনেকটাই কান্নাকাটি করে, সবাইকে দেখে মিশতে চায় না, কিন্তু এখানে এসেও একটু কান্নাকাটি করছে না, সবাইকে দেখে এমনভাবে তাকাচ্ছে যেমন যতই হোক বুঝতে পারছে না যে ও ওর মার মামা বাড়ি এসেছে, যে ওকে অনেকটাই ভালোবাসে, সবাই ভালোবাসবেও, তার জন্য ও অনেকটা খুশি আছে। হয়তো আমার ধুনু না সবার কোলে যেতে পছন্দ করে না, মানে ফট করে কারো কোলে যাবে না, ও মার সাথে থাকবে এটাই। কিন্তু না এখানে এসে কোলে তো যাচ্ছে না, কিন্তু সবাইয়ের সাথে কথা বলছে, সবার সাথে ভালোভাবেই মিশে গেছে। আমি আগে আসার আগে মানে ভাবছিলাম যে ধুনু থাকবে কিনা এখানে এসে কান্নাকাটি করবে কিনা বাড়ি যাওয়ার জন্য, দাদার ঘরে যাওয়ার জন্য, কিন্তু না, এখানে আসার পরে ও একটুকুও কান্নাকাটি করেনি, ও অনেকটাই খুশিতে আছে। মাসিরা মামারা সবাই অনেকটা খুশি হয়ে গেছে, কারণ আমিও অনেকদিন পরে এসেছি আর আমার ধুনু এই প্রথমবার আমার মামা বাড়ি গেল। ভেবেছিলাম তো সবাই একসাথে আসবো, মানে আমিও ধুনুর বাবাকেও নিয়ে আসবো, কিন্তু ধুনুর বাবা তো কবে থেকেই বলছে, কিন্তু সময় করে উঠতে পারছে না। তো এবার হয়তো আমার আসার ছিল, তার জন্য এখানে এসে পুজো পড়েছে মাসিদের বাড়িতে, তো সেই কারণে আমার আসা হয়ে গেল। তো আমার অনেকটাই খুশি লাগছে। এই যে দেখো এটা আমার বড় মাসি, আর আগে যেটা ছিল, আর এটা হলো ছোট মাসিদের ঘর। আর আগে যে বরণ করেছে সে আমার ছোট মাসি, ছোট মাসিদের বাড়িতেই আছি এখন। আর ধনু দেখো এখানে এসেই টিভিতে বলছে যে ওর ভিডিও লাগিয়ে দিতে, শুনো ভিডিও লাগাও, শুনো ভিডিও লাগাতে, আমি লাগিয়ে দিলাম। কাল আর ব্লগটা কন্টিনিউ করিনি, কারণ কাল আসার পর একটা শরীরটা খারাপ লাগছিলো, তো আমি এসে তারপরে শুয়ে গেছিলাম, সবার সাথে কথা টথা বলে তা খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে গেলাম।
তাই কাল আর ব্লগটা
কন্টিনিউ করতে পারিনি। এটা তার পরের দিন দিন মাসিদের বাড়িতে আমাদের ঠাকুরের কাজ ছিল। তো দেখো আমি এটাকে কিছু কিছু ভিডিও করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি, যে অনেকটাই সুন্দর লাগছিল, অনেকটাই ভালো লাগছিল সেদিনটা না, অনেকটাই মানে কি বলবো, অনেক দিন পর মনটা আমার এতটা ভালো হয়েছে, খুশি হয়েছে, কারণ পুজো বাড়িতে এসে না মনটা না অনেকটাই আলাদা ধরনের হয়ে যায়, তো নিজেকে অনেকটা ভালো লাগে। ব্লগটা তো আমি পুরোটা করিনি, তো কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কারণ এখানে পুজো হচ্ছিলো, ভিডিও করাটা ভালো লাগে না, তার জন্য ভিডিও করিনি। সবাই তো ঠাকুরের গান করছিল, তো আমিও ঠাকুরের গান শুনছিলাম বা ভিডিও করাতে অতটাও ধ্যান দিইনি, তার জন্য ব্লগটাতে বেশি পুজো দিনের ভিডিও তোমরা পাবে না। আর দেখো মাসি এত সুন্দর করে সাজিয়েছে, দেখে একেবারে ভক্তি এসে যাচ্ছে। আর এদিকে দেখো আমার মাসি এখানে আগে বসে আছে, গান করছে, আর সবাই গান করছে, অনেকটা ভালো লাগছিল। আমি পেছন থেকে বসেছিলাম। তোমরা দেখতে পাচ্ছ পুজো তো শেষ হয়ে গেছে, তারপরে কি হয়েছে, তারপরে সবাই চলে যাওয়ার পর প্রসাদ নিয়ে তারপর বাইরে এসে যখন দেখতে পেলাম সবাই হাল্লাচিল্লা করছিল, কি হয়েছে কি হয়েছে, বাঁদর মামা এসেছে। এদিকে দেখো মাসিদের এখানে এতটাই বাঁদর না কি বলবো, অনেকটাই উৎপাত করে। এদিকে দেখো কতটা উৎপাত করছে, এই যে নিচে কাপড় জামা মেলা ছিল সব ফেলে দিচ্ছে, আর এদিক থেকে এদিকে এপার থেকে ওপারে এগুলো করছিল। তো মাসিদের জানলা দরজা বন্ধ ছিল, তো আমি উপর থেকে দেখছিলাম, কারণ আমাদের এখানে তো সবসময় দেখা যায় না। হ্যাঁ, একটা দুটো কখনো দেখা যায়, কিন্তু এতগুলো একসাথে দেখা যায় না। মাসিদের এখানে তো এতগুলো একসাথে আসে না কি বলবো। মাসি তো বলছিল নাকি নষ্ট করে দেয় অনেক কিছু, মানে কাপড় জামা ধুয়ে রাখলে নোংরা করে দেয়, ছিঁড়ে ফেলে শাড়ি টাড়ি। তো কিন্তু না, ওরা হয়তো এটাকে খেলা ভাবে, তার জন্য খেলতে থাকে। তো সেগুলো আমি শুনছিলাম না, আমার তো দেখতে অনেকটাই ভালো লাগছিল। পুজো শেষ হয়ে যাওয়ার পর দিন আমরা সকালে ভেবেছিলাম এসে যাব, কিন্তু সকালে আর আসিনি। তারপর দিন বিকালবেলা দেখো আমরা স্টেশনে আছি, এখন আমরা বাড়ি চলে যাব, কারণ আজ ধনুর পাপার আসার কথা, যদিও এসে যায়, তার জন্য আমরা বাড়ি চলে যাচ্ছি। আজ হলো শুক্রবার, তো আমরা এসেছিলাম বুধবার দিন, বুধবার থাকলাম, বৃহস্পতিবারে তো পুজো ছিল, বৃহস্পতিবার দিন থেকে আবার আমরা চলে যাচ্ছি শুক্রবার। তো মামা এসেছিলো স্টেশনের সাথে, তো মামাকে বাই বাই দিয়ে এই যে আমরা চলে যাচ্ছি। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে ব্লগটা তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেল নতুন আছে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনে নিশ্চয়ই ক্লিক করে দেবে। আমি আবার চেষ্টা করবো তোমাদের কাছে নতুন নতুন ভিডিও তুলে ধরার জন্য।